আসসালামু আলাইকুম। আজকে যে থ্রি পিসটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মাশাআল্লাহ থ্রি পিস। দোপাট্টা দেখলে আজকে পাগল হয়ে যাবেন, এত সুন্দর থ্রি পিসটার সাথে দোপাট্টা দেওয়া হচ্ছে। আমরা দুইটা কালারের মধ্যে আজকের এই থ্রি পিসটা পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশন। দুইটা কালার আছে সেম ডিজাইনটার মধ্যে, এবং এই ড্রেসের যে নিচের পাড়ের ডিজাইনটা করা হয়েছে সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, হেভি এমব্রয়ডারি, মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা। তো প্রথমে আমি আপনাদেরকে ব্রাইটেস্ট কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি। গরমে পরার জন্য মানে একেবারে সর্বোচ্চ কোয়ালিটি যে লোন ফেব্রিক্সটা আছে, সুইস লোন ফেব্রিক্সটা, সেই ফেব্রিক্সের উপরে এই থ্রি পিসগুলো তৈরি করা হয়েছে। সামার সিজনের বেস্ট একটা কালেকশন নিয়ে আসছি। দেখা যায় কি, যখন সামার সিজনটা চলে আসে তখন কিন্তু বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টের প্রাইস বাড়াই দেয়, কটন লোনের প্রাইসগুলো কিন্তু বাড়াই দেয়। কিন্তু পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটা ব্র্যান্ড, আমরা সবসময় হচ্ছে কম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট সেল করে থাকি, প্রোডাক্ট দিয়ে থাকি। এবং আজকের এই থ্রি পিসের ডিজাইনটা এত বেশি সুন্দর, সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে, এবং এত সুন্দর মার্জিত একটা কালারের মধ্যে মানে অরিজিনাল অথেন্টিক যেটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট করা আছে থ্রি পিসটার মধ্যে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আজকে এই থ্রি পিসগুলো আমাদের কাছে এসেছে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডটাও সম্পূর্ণ প্রিন্ট করা এবং ব্যাক সাইডের সাথে যে স্লিভসের অংশটা পাচ্ছি, স্লিভসের বর্ডার লাইনও কিন্তু এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি করে দেওয়া হচ্ছে। একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব। এইটি প্লাস বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস। চমৎকার কালেকশন। দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে, পাক্কা আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, এবং দোপাট্টাগুলো সুন্দর। দেখুন কত সুন্দর দোপাট্টা। একটা থ্রি পিসের মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টা দেখলে আপনারা বুঝতে পারবেন দোপাট্টাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা থাকবে ভিউয়ার্সরা। এই যে দোপাট্টাটা দেখুন, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, চকলেট গোল্ডেনের মধ্যে থাকবে কালারটা। হ্যাঁ রাইট, চকলেট গোল্ডেনের মধ্যে থাকবে। দুইটা কালারই সেরকম, মানে একটা ডিজাইনে দুইটা কালার এসেছে এবং কাজগুলা সেরকম কাজ করে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দেব। দোপাট্টাটা থাকবে সেরকম দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত বেশি সুন্দর থাকবে দোপাট্টাটা। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না, প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দুইটা কালারই সেই, দুইটা কালারই দেখবার মতো। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।